তো আজকে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, আমরা আজকে ঘুরতে যাবো মাওয়া। তো সামনেই দেখতে পাচ্ছেন যে ভাঙা থেকে আমরা যাইতেছি, সামনে টোল প্লাজার, এখান থেকে আমরা টোল দিয়ে আমরা হাইওয়েতে চলে যাবো মাওয়া। তো মাওয়া যাইতে যাইতে যারা ইউটিউবে নতুন কাজ করতে চাইতেছেন বা নতুন কাজ করতেছেন, তো তাদেরকে কিছু কথা বলবো। তো যেহেতু আমি অনেক দিন যাবৎ ইউটিউবে আছি, তো আমার যতটা অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার থেকেই আমি কিছু কথা বলবো। তো কথাগুলো শুনে যাবেন ভাই, অনেক কাজে দিবে যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন বা কাজ করতে চাইতেছেন, কাজ করবেন, কী কন্টেন্ট নিয়ে কাজ করবেন বা কীভাবে কাজ করলে কি ভালো হবে, তো সেই নিয়ে কিছু কথা বলবো। তো আমরা সামনে যাইতেছি, টোল দেবো আমরা। তো টোল দেওয়ার পরে আমার যাওয়ার সময় কিছু কথা বলবো, তো অবশ্যই সাথে থাকুন, কথাগুলো অবশ্যই কাজে লাগবে। মামু তোমার ট্রেন দশ টাকা আছে বাংটা, তো দশ টাকা দাও। তো কথা বলতেছিলাম ইউটিউব সম্পর্কে। তো যারা নতুন কাজ করতে চাইতেছেন তারা অনেকেই ভাবেন যে ভাই কোন কন্টেন্ট নিয়ে কাজ করব আর কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে বেশি ভালো হবে, শর্ট ভিডিও দিব নাকি ফুল ভিডিও নিব। তো আমি দুটা নিয়েই কথা বলবো। তো আপনার যেটা নিয়ে কাজ করতে বেশি মন চাবে সেটা নিয়েই করবেন, মানে সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে কোনটা নিয়ে আপনি কাজ করবেন। তো আপনি যদি শর্ট ভিডিও নিয়ে প্রথমে কাজ করতে চান, তো আপনার দেখবেন রিলস হবে, সবই হয়ে যাবে বা ফলোয়ার বেশি পাবে। শর্ট ভিডিওতে মানে অনেক ই হয়, মানে ভিউ হয়, ভিউ হলে তো আপনার ফলোয়ার বাড়বে। কিন্তু আপনার যে তিন মাসে যে টেন মিলিয়ন, তো তিন মাসে যে আপনাদের টেন মিলিয়ন মানে দশ মিলিয়ন যে ভিউজ হওয়া লাগবে, সেটাই কিন্তু আপনি সহজে কানেক্ট করতে পারবেন না ভাই তিন মাসে শর্ট ভিডিও দিয়ে। তো পারতেও পারেন, স্বাভাবিক হয়েও যেতে পারে, কিন্তু শর্ট ভিডিও ভিডিওতে তুলনামূলকভাবে অনেকটা ইনকাম কম। আর ফুল ভিডিও নিয়ে যদি আপনি কাজ করতে চান, তো ফুল ভিডিও নিয়ে কাজ করতে পারেন। ফুল ভিডিওতে অনেক ইনকাম দেয়। আর সবসময় চেষ্টা করবেন তিন চার মিনিটের বড়, মানে তিন চার মিনিটের উপরে ভিডিও দেওয়ার জন্য, তো সবচেয়ে বেশি ভালো হবে। আর ফুল ভিডিওতে দেখা গেছে আপনার এক কত এক বছর, হ্যাঁ এক বছরে আপনার চল্লিশ হাজার মিনিট ওয়াচ টাইম করা লাগবে। তো আপনি যদি চার মিনিটে একটা ভিডিও দেন, যদি এক লক্ষ ভিউ হয়ে যায় কোনোভাবে, দেখবেন আপনার একটা ভিডিও থেকে আপনার ওয়াচ টাইম হয়ে যাবে বা ফলোয়ার হয়ে যাবে, আপনার মনিটাইজ হয়ে যাবে, তো অনেক ভালো হবে। এই যে ক্ষেত্রে আমি বলবো যে আপনি প্রথম থেকেই বড় ভিডিও নিয়ে কাজ করবেন। আর আপনি যদি প্রথমেই মানে শর্ট ভিডিও, ছোটো ভিডিও নিয়ে কাজ করেন, তো পরবর্তীতে আপনি দেখবেন আপনার বিশ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আপনি লং ভিডিও দিতেছেন, আপনার লং ভিডিও কিন্তু ভিউ হবে না ভাই। দেখা গেছে ওইগুলা শর্ট ভিডিও আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে, কিন্তু লং ভিডিও পঞ্চাশটা একশোটা ভিউ আর হইতেছে না, বন্ধ হয়ে যাইতেছে ভাই। আপনি এই জন্য বলবো যেই ভিডিও নিয়ে আপনি কাজ করবেন, দেখুন ওই ভিডিও ইউটিউবে আপনার বেশি ভিউ হবে। মানে আপনি যদি বড় ভিডিও নিয়ে কাজ করেন, পরবর্তীতে কোনো একদিন দেখবেন শর্ট ভিডিও আপনার বেশি ভিউ হবে না। তো শর্ট ভিডিও নিয়ে কাজ করলে বড় ভিডিও ভিউ হবে না, এটাই আসলে। এই জন্য বলবো যে ভিডিও নিয়ে আপনি কাজ করেন না কেন, ছোটো বড়, তো যেটা নিয়ে আপনি কাজ করেন তো একটা নিয়ে কাজ করবেন, দুইটা নিয়ে কাজ করলে ভাই আপনার ভিউ আসবে না। তো এই জন্য ইউটিউব নিয়ে এই ছিল কথা। তো সবাই ভালো থাকবেন।